নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, তাহলে কি বাইশে জানুয়ারি জাতীয় ছুটি ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে? রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সরকারি ছুটি ঘোষণা হওয়ার সম্ভাবনা কতটা, সেই নিয়েই আজকের ভিডিওটি। তাই সকলকে বলবো পুরো বিষয়টা জানুন এবং অপরকে জানান। আমরা সকলেই জানি যে বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, সেই উপলক্ষে সরকারি ছুটি ঘোষণার সম্ভাবনা রয়েছে। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে উত্তরপ্রদেশ, গোয়া, ছত্তিশগড় সহ বিজেপি শাসিত বেশ কয়েকটি রাজ্যের তরফ থেকে সেদিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সেদিন ড্রাই ডে ঘোষণা করেছেন। বিজেপি শাসিত অনেক রাজ্যের তরফ থেকে কেন্দ্রের কাছে ওই দিন জাতীয় ছুটি ঘোষণা করার আবেদনও জানানো হয়েছে। যদিও কেন্দ্রের তরফ থেকে এখনো পর্যন্ত এ ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি যে বাইশে জানুয়ারি যেদিন রাম মন্দিরের উদ্বোধন হবে সেদিন জাতীয় ছুটি দেওয়া হবে কিনা। তার মধ্যেই জল্পনা শুরু হয়েছে, তাহলে কি গোটা দেশে রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ছুটি দেবে কেন্দ্র সরকার? ওয়াকিবহাল মহলের দাবি, ইতিমধ্যে বিষয়টি নিয়ে আলোচনা চলছে সরকারের অন্তরে। এক সপ্তাহ পরে রাম মন্দিরের উদ্বোধন, রামলালার মূর্তি প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশ জুড়ে নানাভাবে পালিত হবে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান। প্রতিটি বুথে সরাসরি দেখানো হবে রাম মন্দিরের উদ্বোধন। তার আগেই রাজ্য জুড়ে ছুটি ঘোষণা করল উত্তরপ্রদেশ সরকার। মুখ্যমন্ত্রী যোগী যোগী আদিত্যনাথ জানান, রাম মন্দিরের উদ্বোধন হলো বিশ্বাস, খুশি আর আনন্দের দিন। রাজ্যের সমস্ত স্কুল আর সরকারি অফিস ওই দিন ছুটি থাকবে। এছাড়াও বন্ধ থাকবে সমস্ত মদের দোকান। ইতিমধ্যেই জানা গিয়েছে, রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে পিছিয়ে দেওয়া হয়েছে লখনৌ বিশ্ববিদ্যালয়ের সমস্ত পরীক্ষা। সুতরাং বোঝাই যাচ্ছে, সারা দেশ জুড়ে যেভাবে উদযাপনের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাতে কেন্দ্র সরকারের তরফ থেকে ছুটি ঘোষণা, জাতীয় ছুটি ঘোষণা করাও হতে পারে। এখন দেখার বিষয় যে আগামী দিনে এক দুদিনের মধ্যে এটা ঘোষণা করা হয় কি না। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো, যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।